Pratik Sonamoni বন্ধুত্ব না প্রেম? পর্দার বাইরের এই সম্পর্কের আসল গল্প জানলে চমকে যাবেন। দর্শকদের চোখে তারা মোহর শঙ্খ, আবার এক্কা দোক্কা রাধিকা অনির্বাণ। কিন্তু বাস্তবে তারা কি শুধুই সহ অভিনেতা, নাকি পর্দার বাইরে গড়ে উঠেছে এক অকথিত প্রেম, যে সম্পর্ক নিয়ে কেউ মুখ খোলেন না, কিন্তু ছবি দেখলে মন বলে এদের মধ্যে কিছু তো আছে। জানিয়ে অবশেষে মুখ খুললেন এই অভিনেতা। কি বললেন Pratik Sen? স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক মোহর ছিল একেবারে ব্যতিক্রমী ধাঁচের গল্প। এখানে কলেজ জীবনের এক কঠিন অধ্যাপক শঙ্খ এবং ছাত্রী মোহরের সম্পর্ক ক্রমে কেমন করে প্রেমের দিকে এগোয় সেই গল্পে ছুঁয়ে গিয়েছিল লাখো দর্শকের মন। প্রতীক সেন ও সোনামণি সাহা এই দুই চরিত্র এমন প্রাণ সঞ্চার করেছিলেন যে দর্শকরা ভুলেই গিয়েছিল তারা অভিনেতা। তাদের মনে হয়েছিল তারা যেন বাস্তবেই একে অপরের প্রেমে পড়েছে। পর্দার বাইরে থেকেও এই জুটিকে ঘিরে গড়ে উঠেছিল তুমুল আলোচনা। টেলিভিশনের পর্দায় এই রসায়ন ছিল এতটাই বিশ্বাসযোগ্য যে দর্শকরা তাদের একসঙ্গে দেখতে চায় আরো অনেকবার, আরো বহু চরিত্রে। শুধু অভিনয় নয়, শুটিং এর ফাঁকে ছবি, ইন্টারভিউ, চোখে চোখে হাসি, পারস্পরিক সম্মান, সব মিলিয়ে মোহর এর সময় এই দুজনের বন্ধনের সূচনা হয়েছিল, যা পরে আরো গভীর হয়ে যায় বলে মনে করেন দর্শকরা। মোহর শেষ হলেও দর্শকদের চাহিদা শেষ হয়নি, আর সেই চাহিদার জবাবেই যেন ছিল এক্কা দোক্কা। আবারও একসঙ্গে স্ক্রিনে ফিরে এলেন প্রতীক সোনামণি জুটি। এই ধারাবাহিকের চরিত্র বদলেছে, গল্পের আবহ বদলেছে, কিন্তু বদলায়নি একে অপরকে দেখার সেই দৃষ্টি, সেই অনুভব। রাধিকা ও অনির্বাণ এই দুই চরিত্র আবারও দেখালো কিভাবে প্রেম হয়, দ্বন্দ্ব হয়, আবার মিলও হয়। দর্শকের মনে সেই পুরনো টান জেগে উঠল আবার। সোশ্যাল মিডিয়ায় আবার সক্রিয় হয়ে উঠল পুরনো জল্পনা। এরা কি বাস্তবেই একে অপরের খুব কাছের কেউ? এই সময়তেই বিভিন্ন অনুষ্ঠান, প্রমোশন, ফটো সেশন, আবারও একসঙ্গে দেখা মিলল দুজনকে। যে প্রশ্নটা বারবার ফিরে এসেছে, তারা কি শুধুই ভালো বন্ধু, নাকি এই বন্ধুত্বের মধ্যেই আছে এক অনুচ্চারিত প্রেম? এই প্রশ্নের উত্তর কারো কাছে নেই, কিন্তু ইঙ্গিত রয়েছে বহুবার। একটি সাক্ষাৎকারে প্রতীক সেন বললেন, এত বছর একসঙ্গে কাজ করেছি, বহুক্ষণ একসঙ্গে সময় কাটিয়েছি, একটা বন্ধুত্বের সম্পর্ক তো তৈরি হয়েছে, আমরা খুব ভালো বন্ধু।
এই কথাই যেন লুকিয়ে আছে এক আবেগের রেখা। এই ভালো বন্ধু, এই শব্দ দুটোর মধ্যে কি আমরা এমন কিছু পড়তে পারি না যা চোখে দেখা যায় না, কিন্তু হৃদয়ে টের পাওয়া যায়? অনেক অনুষ্ঠানে, অ্যাওয়ার্ড শোতে একসঙ্গে তাদের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, আর প্রতিবারই দর্শকদের কমেন্টে ভরে ওঠে একটি প্রশ্নে, এই বন্ধুত্ব কবে প্রেমে বদলাবে? একটা সময় আসে যখন তারা আলাদা আলাদা প্রজেক্টে ব্যস্ত হয়ে পড়ে, সোশ্যাল মিডিয়ায় একসঙ্গে পোস্ট কমে যায়, ছবিও হয়তো একটু দূরত্ব বজায় রেখে তোলা হয়। তবুও দর্শকরা জানে একটা সম্পর্ক আছে, যেটা ছবি না থাকলেও মোছা যায় না। সাংবাদিকদের পক্ষ থেকে যখন প্রশ্ন করা হয় তখন তারা ভীষণই সতর্ক, কেউ কাউকে অস্বীকার করেন না, আবার স্পষ্ট করে কিছু বলেনও না। এই কৌশলী নীরবতাই যেন আরো বাড়িয়ে তোলে কৌতূহল। জি বাংলার ধারাবাহিক দাদামণিতে Protik Sen একেবারে নতুন চরিত্রে। চার বোনের দাদা হিসেবে তার লড়াইয়ের গল্প দর্শকদের কাছে বেশ ভালো লাগছে। তবে এই ধারাবাহিকেও তার চরিত্রে একটি প্রেমের অধ্যায় আছে, কিন্তু এই গল্পে নেই সোনামণি। সাক্ষাৎকারে যখন সোনামণির প্রসঙ্গ তোলা হয় তখন প্রতীক বলেন, আমরা ভবিষ্যতে আবারও একসঙ্গে কাজ করতেই পারি, এখন না হলেও কখনো না কখনো আবার এক ফ্রেমে আসব। এই কথার মধ্যেই লুকিয়ে আছে এক আশা, লুকিয়ে থাকে স্মৃতি, আর দর্শকের মনের মধ্যে জেগে ওঠে পুরনো সেই চেনা দুটি মুখ, একসঙ্গে হাসছে, একসঙ্গে হাঁটছে। প্রতীক ও সোনামণি, তাদের কেমিস্ট্রি, বন্ধুত্ব, না বলা অনুভূতি, সব মিলিয়ে তারা এক অনন্য জুটি। হয়তো তাদের গল্প শেষ হয়নি, হয়তো একদিন আবার তারা একসঙ্গে ফিরবে পর্দায় কিংবা বাস্তবের মঞ্চে। প্রতীক ও সোনামণির জুটিকে আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকবেন।